বুস্টার। আমার হাতে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বুষ্টার-২। এটা পটলের এই যে পরাগায়নে অনেকটা সহায়তা করে। পটলের পরাগায়নের জন্য যে হরমোনটা কাজ করে এর মাঝে এরকম উপাদান আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি আমার কর্মরত ব্লকের একটি পটল ক্ষেতে। আমরা জানি যে পটল দীর্ঘমেয়াদী একটি সবজি, এটি অত্যন্ত লাভজনক একটি ফসল। অনেক সময় দেখা যায় যে পটলের দাম কিছুটা কমে যায়, আবার অনেক সময় বেড়ে যায়, কিন্তু এই ফসলটা প্রায় 7 থেকে 8 মাস ফলন দিয়ে থাকে। এই জন্য মোটামুটি গড়ে এই ফসলটা অত্যন্ত লাভজনক হয়ে থাকে। কিন্তু লাভজনকভাবে পটল চাষ করতে গেলে বেশ কিছু বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। চাষাবাদের শুরুতেই যদি আপনি এই বিষয়গুলো জেনে থাকেন তাহলে আপনি সফলভাবে পটল চাষ করতে পারবেন। আর অনেক সময় দেখা যায় যে আমরা চিন্তিত হয়ে যাচ্ছি যে পটলের ফুল আসতেছে পর্যাপ্ত, কিন্তু সেগুলো ফলে পরিণত হচ্ছে না, এই যে এরকম লাল হয়ে হয়ে পড়ে যাচ্ছে, যেমন এই যে এখানে দেখা যাচ্ছে যে এই ক্ষেতে এই অবস্থা। তো এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো একটু যদি পয়েন্ট আকারে বলি, দেখা যাচ্ছে যে আপনার গাছের যদি ভেজিটেটিভ গ্রোথ অনেক বেড়ে যায়, এই ক্ষেতের যে অবস্থা, গাছের কিন্তু ভেজিটেটিভ গ্রোথটা অনেক বেশি, যার কারণে ফুল ফল তুলনামূলকভাবে কম। এখানে আরও বেশ কিছু কারণ আছে, সেটা হচ্ছে যে পটল পরপরাগী ফসল, এখানে পুরুষ এবং স্ত্রী ফুল কিন্তু আলাদা। পটল সফলভাবে চাষ করতে গেলে শুরুতেই 10টা স্ত্রী গাছের অনুপাতে একটা পুরুষ গাছ রাখতে হবে আপনাকে, তাহলে পরাগায়নের মোটামুটি ভালো ব্যবস্থাপনা হয়। আর এছাড়াও পটলের কিন্তু হাত পরাগায়ন করলে পটলের ফলন যথেষ্ট বৃদ্ধি পায়। তো সচরাচর পটলের যে ফুলটা সেটা সকালের দিকে ফোটে। পটলের হাত পরাগায়ন যদি আপনি করেন তাহলে আপনাকে সকালবেলায় করতে হবে। যে কোনো ফলের ফলটা সেট হওয়ার সময় যে প্রাকৃতিকগতভাবে কিছু হরমোনের জন্য এই ফুল থেকে ফলে পরিণত হয়। কিন্তু দেখা যায় যে অনেক সময় যে এই হরমোনগুলো গাছে প্রাকৃতিকগতভাবে অনেক সময় কম বেশির কারণে আমার পর্যাপ্ত ফুল আসতেছে কিন্তু ঝরে যাচ্ছে। ইদানিং দেখা যাচ্ছে যে বেশ কিছু পিজিআর বা বেশ কিছু হরমোন অনেক কোম্পানি তারা নিয়ে এসেছে, সেগুলো স্প্রে করে মোটামুটি ভালো ফলাফল পাওয়া যাচ্ছে। এরকম একটি হরমোন হচ্ছে বুস্টার। আমার হাতে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে বুষ্টার-২। এটা পটলের এই যে পরাগায়নে অনেকটা সহায়তা করে। পটলের পরাগায়নের জন্য যে হরমোনটা কাজ করে এর মাঝে এরকম উপাদান আছে। এটা নিয়ম মেনে যদি স্প্রে করা যায় তো দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেক যে ফুলগুলো এরকম লাল হয়ে ঝরে যাচ্ছে সেগুলো ফলে পরিণত হওয়ার পার্সেন্টেজটা অনেকটা বেড়ে যায়। এই বুষ্টার-২ এই যে হরমোনটা, এটা মোটামুটি অনেক সবজিতে এখন জনপ্রিয়ভাবে কৃষকরা ব্যবহার করতেছে। বেগুন, পেঁপে, পটল, ঝিঙ্গা থেকে শুরু করে মোটামুটি প্রায় সব জাতীয় সবজিতে এই হরমোনটা ব্যবহার হচ্ছে। তো এটি ব্যবহারের বেশ কিছু নিয়ম কানুন আছে, সেগুলো আবার যদি আপনি মেনে না চলেন তাহলে দেখা যাচ্ছে যে আপনার লাভের থেকে ক্ষতি কিন্তু বেশি হয়ে যাবে। তো এই হরমোনটা এটা সচরাচর প্রতি 1.5 লিটার পানিতে এক ফোঁটা, আমি আবার একটু পয়েন্ট আউট করতে চাই, এক ফোঁটা, 1 মিলি না কিন্তু, 1.5 লিটার পানিতে এক ফোঁটা। এরকম যদি আপনার 16 লিটারের যদি মেশিন হয় সেক্ষেত্রে আপনার 10 থেকে 12 ফোঁটা এরকম 16 লিটারের ডোজ হয়। বা আপনার যদি স্প্রের মেশিন যদি আরও বেশি হয় সেক্ষেত্রে আপনি একটা কমন হিসাব করে নেবেন যে 1.5 লিটারে এক ফোঁটা। এটা কখন স্প্রে করবেন? অবশ্যই সকালবেলা, কারণ পটলের যে ফুলগুলো সেগুলো সকালে ফোটে। যখন ফুলগুলো ফোটা অবস্থায় থাকে সেই সময় এই ফুলে এটা এই বুষ্টার-২টা যদি আপনি স্প্রে করেন সকালবেলা, তাহলে দেখা যাবে যে পরাগায়নে অনেকটা সহায়তা করবে। সেক্ষেত্রে আরও কিছু সতর্কতা অবলম্বন করা জরুরি, যেমন এটা অন্য কোনো ছত্রাকনাশক বা কীটনাশক বা কারোর সাথে এটা মিশানো যাবে না, এবং এটা যখন স্প্রে করবেন তার আগের দিন এবং এটা যেদিন স্প্রে করবেন তার পরের দিন অন্য কোনো রাসায়নিক কেমিক্যাল গাছে ইউজ না করাই ভালো। তো এইভাবে আপনি যদি এই প্রাকৃতিকগতভাবে যে কাজগুলো, যে পরিচর্যাগুলো, এগুলো করার পাশাপাশি এই জাতীয় হরমোন প্রতি 7 থেকে 10 দিন বা 15 দিন পর পরে যদি একবার করে স্প্রে করেন, তাহলে দেখা যাবে যে আপনার ক্ষেতে যদি ফুল ফল, ফুলটা ফলে পরিণত হওয়ার পার্সেন্টেজ কম হয়, সেটা কিছুটা হলেও বৃদ্ধি হবে। কিন্তু মূল বিষয় হচ্ছে যে আপনাকে আগে গাছের যে প্রাকৃতিকভাবে যে ফলনটা, এটা আগে নিয়ে আসার চেষ্টা করবেন। এটা যখন ব্যর্থ হবে সেই ক্ষেত্রে আপনি এই পন্থায় যাবেন, শুরুতেই এটাতে যাবেন না। কারণ দেখা যায় যে গাছের প্রাকৃতিকভাবেই হয়তো দেখা যাচ্ছে যে গাছের গ্রোথ ভালো আছে, ফুল ফলও ভালো, সেখানে হচ্ছেই, সেখানে এই জাতীয় হরমোন ব্যবহারের কোনো প্রথমে প্রয়োজন নেই। যেই গাছে দেখতেছেন যে ভেজিটেটিভ গ্রোথ আমার বেশি হয়ে গেছে, ফুল আসতেছে, ফলে পরিণত হচ্ছে না, সেই ক্ষেত্রে আপনি এই জাতীয় হরমোন ব্যবহার করবেন। তো এই রকম যে পরিচর্যাগুলো, এগুলো যদি আপনি মেনটেন্স করতে পারেন। আর এখন বর্ষাকাল, আপনার ক্ষেতের অবশ্যই নিষ্কাশন নালা আপনার পরিষ্কার রাখতে হবে। ক্ষেতে গোড়ায় বিশেষ করে আগাছার ওইভাবে যাতে না জন্মায় সেটার প্রতি খেয়াল রাখতে হবে। এই জাতীয় টুকিটাকি বিষয়গুলো যদি আপনি মেনটেন্স করতে পারেন তাহলে আপনি অবশ্যই সফলভাবে পটল চাষ করতে পারবেন। তো আজকের ভিডিওতে মূলত এই মেসেজটি দেওয়ার জন্যই আসার উদ্দেশ্য ছিল। সবাই ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।